সো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? সকলকে জানাই গুড মর্নিং আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি তোমাদের সাথে। তো আজকেও সময় নষ্ট না করে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে বই নিয়ে বসে পড়েছি। তো আমি প্রথমে একটা টপিক ধরে আগে সেই টপিকটা নোট বা বই যে কোনো একটা পড়ে নিয়ে কমপ্লিট করব, তারপর ধীরে ধীরে এমসিকিউ করব। কারণ প্রথমে যদি আমি এমসিকিউ করি তাহলে কিছুই বুঝতে পারবো না আর সেটা মনেও থাকবে না। তার জন্য টপিকটা আগে ক্লিয়ার করে নিতে হবে, ভালোভাবে পড়ে নিতে হবে, তারপর এমসিকিউ। আর তোমরা কীভাবে প্রিপারেশান নিচ্ছ সেটাও কিন্তু একবার জানাবে। আর বায়োলজিতে যেহেতু 50 মার্ক থাকে, সেখান থেকে মিনিমাম 40 থেকে 45 নাম্বার তো তুলতেই হবে, এটাই চেষ্টা করব। আর এই এত ঠান্ডার মধ্যে অনেক চেষ্টা করেও আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না। অ্যালার্ম দেওয়ার পরেও অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়ছি। তো তোমাদের সাথেও কি এরকমটা হয় অবশ্যই জানাবে। আর এরপর পড়া কমপ্লিট করে আমাকে করতে হবে রান্না। তো আজকে দেখাই একবার আজকে আমি কি পড়লাম। তো আজকে আমি এই যে পুষ্টি চ্যাপ্টার আমাদের শুরু করেছে, তো সেখান থেকে আমি কিছু এমসিকিউ প্র্যাকটিস করলাম, কারণ আমার এই চ্যাপ্টারটা প্রায় অর্ধেক হয়ে গেছে, এমসিকিউ করাচ্ছে, তাই ভাবলাম এগুলো একবার করে দেখে নেওয়া যাক। এই যে দেখো, এরপর এখানে একটা কমলা লেবু খেলাম দুপুরবেলা। তো এই লেবুটা অনেক টক ছিল, তার জন্য এখানে একটু বিট লবণ দিয়েছি। তো বিট লবণ দিয়ে দেখলাম ভালোই লাগে খেতে, তোমরা একবার ট্রাই করবে। আর এই যে দেখো বিকেলবেলা এই কুকুর ছানাটা, এটাকে আমি আগেও দেখিয়েছি তোমাদের, তখন এই বাচ্চাটা অনেক ছোট ছিল, এখন দেখো কতটা বড় হয়ে গেছে। আর বাইরে একটু ঘুরছিলাম বিকেলবেলা। আর এই যে এই ফুলগুলোকে তোমাদের আমি ভিডিওতে অনেকবার দেখেছি, কিন্তু দেখো এখন গাছে একটা ফুল নেই, সব ফুল নষ্ট হয়ে গেছে। আর কিছু ফুল বাচ্চারাও নষ্ট করেছে ছিঁড়ে। আর রাত্রেবেলা এইখানে বই নিয়ে বসেছি, ভাবছিলাম গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবো, কিন্তু আমার কাছে এক্সট্রা করে খাতা নেই, তার জন্য আগে খাতা আনতে হবে, তারপর নতুন করে আবার নোট করব গ্রুপ সি গ্রুপ ডির জন্য। আর রাত্রেবেলা পুষ্টির অর্ধেকটা ছিল কমপ্লিট করা, সেটাই করলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।